শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু, আমার বাড়ি বসিরহাট। আশা করি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। আর সারাদিন আমি যে কাজগুলো করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে একটু হয়তো ভুল হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? চলো দেখতে থাকো আমি সারাদিন কী কী কাজকর্ম করি, আর যেগুলো যে কাজগুলো আমি করে নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এই ঘরের বিছানাটা তোলা হয়ে গেছে, সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। একটু অন্ধকার লাগতে পারে বন্ধুরা, কারেন্ট নেই সকাল থেকে, জানো তো, ওই জন্য। বন্ধুরা ভাত এখানে বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে। আর এদিকে দুপুরে কচু দেখতে পাচ্ছ, আলু আর কচু, মান কচু এটা কেটে নিয়েছি। আর এইখানে হলো টমেটো আর কাঁচা লঙ্কা, আর আলু আর কচুটা আমি এখন সিদ্ধ চাপিয়ে দেবো। আর এদিকে ফ্রিজ থেকে মাছটাও বের করে নিয়েছি, এই যে একটু বরফ হয়ে গেছে এখন, একটু ছাড়াচ্ছে আর কিছুটা বরফ হয়ে আছে। এই যে
সারা পাড়া কারেন্ট নেই, তাই তো?
এই যে মাছের তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে আলু আর কচু সিদ্ধ চাপিয়ে দিয়েছি। এই যে
না,
আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে একজনের পরিচয় করিয়ে দিই। এই দেখো আমার ননদ, ওর সামনে বিয়ে, ও দুটো শাড়ি অনলাইনে অর্ডার করেছিল, সেটাই ও আমার সঙ্গে দেখাতে এসেছিলো। এই যে দেখো, হাই করে না,
হাই, এই যে শাড়ি।
হ্যাঁ তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই।
হুম,
বের কর। এটা কি কালার বলবো?
আর রানী, রানী কালার, এটা পিচ কালার।
রানী। একই শাড়ি, কালারটা আলাদা।
এর ডিজাইনটাও একটু আলাদা।
হ্যাঁ, ডিজাইনটাও একটু আলাদা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।
এটা রাজশাহী কাতান, এটা ছোট বুটি কাতান।
ও, ওর বিয়ে ব্লগ আসবে, তোমরা দেখতে পাবে আমার ভিডিওয়, ঠিক আছে। মাছ ভাজার তেল ছিল, সেই তেলেই তরকারিটা চাপিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন ফোড়ন দিলাম। আর এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, নিয়ে মশলাটা তেলে কষিয়ে নেব। টমেটো কষিয়ে তরকারিতে জল ঢেলে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি। কচুটা না একদম দেখছি তাড়াতাড়ি নরম হয়ে গেছে সিদ্ধ করার সময়, বুঝতে পারিনি এক একটা কচু এক এক রকম, দু একটা কচু সিদ্ধ হয় না। আর আজকে দেখছি এই কচুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য এদিকে তরকারিতে গরম জল দিই আমি কচুর তরকারিতে। জলটা দিয়েই মাছটা দিয়ে দিয়েছি, ফুটছে। আর ওদিকে ভাত তো হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, এই যে আমি না ঝোলের মধ্যে মাছ রাখি না, ঝোল থেকে মাছ তুলে রাখি, তাহলে কি হয় মানে যখন কাউকে তরকারি দেব দিতে আমার সুবিধা হয়, ওই জন্য এই যে ঝোলটা তুলে আলাদা করা আছে তরকারিটা, আর এই যে মাছটা আলাদা করা আছে। আর মাছের ওপরে একটু এই যে তরকারিতে এই ঝোলটা দিয়ে রাখলে তাহলে কোনো ঝামেলা থাকে না। তোমরা কি এমন করো? আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আর শুকনো লঙ্কা দিইনি বলো তরকারিতে।
সেই সকালবেলা কারেন্ট গেছে বন্ধুরা, এখনও কারেন্ট আসেনি। নটা সাড়ে নটার দিকে কারেন্ট গেছে, আর এখন তো দুটো বেজে গেছে, এখনও কারেন্ট আসেনি। তার মধ্যেও আমি রান্নাবান্নাগুলো সব করে নিলাম অন্ধকারে। দেখো বাসনটা মাজাটা তোমাদের দেখালাম। আর এর মধ্যে আমি গ্যাস মোছা, পরিষ্কার করা, মানে বেসিনগুলো মাজা, বেসিনগুলো না বেসিনটা মাজা, মেজে সব পরিষ্কার করে নিয়েছি। দেখো বেসিনটা মেজে নিয়েছি, এটা আমি প্রত্যেক দিনই মাজি। এই যে মুছে সব কমপ্লিট করে নিয়েছি। আচ্ছা, ভিডিওটা আর বড় করব না বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটা রেখে দিলাম। আর কেমন লাগলো আমার প্রথম ভিডিও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, তাদের লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন।